সন্দেশখালিতে সাংবাদিক গ্রেপ্তারের প্রতিবাদে ধিক্কার মিছিল ও ফারাক্কার SDPO কে ডেপুটেশন প্রদান করল সামশেরগঞ্জ, সুতি ও ফারাক্কা এলাকার সাংবাদিক মহল। উল্লেখ করা যেতে পারে, সন্দেশখালীতে সংবাদ মাধ্যমের প্রতিনিধি রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর সন্তু পানকে গ্রেফতার ও TV9 বাংলার সাংবাদিককে মারধরের প্রতিবাদে সামশেরগঞ্জে ধিক্কার মিছিল ও ফারাক্কার SDPO কে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন সুতির সামশেরগঞ্জ, ফারাক্কা এলাকার সাংবাদিকগণ মুখে কালো মাস্ক লাগিয়ে এই ধিক্কার মিছিলে সামিল হন। এদিন কার্যতই সন্দেশখালী সাংবাদিক গ্রেপ্তার ও মারধরের কাণ্ডকে তীব্র নিন্দা জানান সাংবাদিক মহল। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে আমাদের যে সন্দেশখালিতে আমাদের একজন সংবাদ মাধ্যমের কর্মী সন্তু পাল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। সন্তু পানকে গ্রেপ্তার করার প্রতিবাদে মূলত তার গ্রেপ্তারি বিষয়টা আমাদের খুব খারাপ লেগেছে। আমরা সংবাদ মাধ্যমের কর্মীরা সেই কারণে আমরা প্রতিবাদ এবং ধিক্কার মিছিল আমরা করেছি। কোথা থেকে? শামশেরগঞ্জের বাসুদেবপুর থেকে ফরাক্কার SDPO office পর্যন্ত এবং পাশাপাশি ফরাক্কার SDPO মারফত রাজ্যের মুখ্য সচিবকে আমরা একটি বার্তামূলক স্মারকলিপি আমরা প্রদান করেছি। মূলত আমাদের যে দাবিগুলো আমাদের রয়েছে, সেই দাবিগুলো মূলত আমরা তুলে ধরেছি। সেগুলো হচ্ছে সন্তু পানকে কর্মরত অবস্থায় গ্রেপ্তার কি কারণে করা হলো, সন্তু পান কি দাগি আসামি যে তাকে লাইভ চলাকালীন গ্রেপ্তার করতে হলো, অবিলম্বে মামলা প্রত্যাহার করে মুক্তি প্রদান করতে হবে সন্তু পানকে, সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের কাজে পুলিশি বাধা বন্ধ করতে হবে, জেলা ও রাজ্য জুড়ে সংবাদ মাধ্যমের সব রকমের সুবিধা প্রদান করতে হবে, জঙ্গিপুর পুলিশ জেলার সুতি শামশেরগঞ্জ এলাকার একটি প্রেস কর্নারের বন্দোবস্ত করতে হবে, সকল সাংবাদিক এবং সংবাদ মাধ্যমকে পুলিশের সব রকমের সহযোগিতা প্রদান করতে হবে। মূলত সুতি শামশেরগঞ্জ ফরাক্কা সাংবাদিক ঐক্য মঞ্চ এবং ADF press club যৌথভাবে আজকের এই স্মারকলিপি এবং এই ধিক্কার মিছিল আমরা করেছি।
মূলত আজকে আমাদের প্রোগ্রাম ছিল সন্দেশখালিতে আমাদের এক সংবাদ মাধ্যমের কর্মী, তাকে রাতের অন্ধকারে সে লাইভ টেলিকাস্ট চলছিল সে সময়তে সে সন্দেশখালী পুলিশ ওই সংবাদ মাধ্যমের সেই কর্মীকে গ্রেপ্তার করে। আর সেই গ্রেপ্তারের প্রতিবাদে আজকে আমরা শামশেরগঞ্জের বাসুদেবপুর থেকে ফরাক্কার যে SDPO office রয়েছে, সেই SDPO অফিসে আমরা পায়ে হেঁটে আমরা ধিক্কার মিছিল করেছি। এবং ধিক্কার মিছিল করার পরে আমরা ফরাক্কার SDPO রয়েছে, সেই SDPO-র কাছে আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি। সেই স্মারকলিপিতে আমাদের বেশ কিছু দাবি ছিল, সেই দাবি দাওয়া আমরা আমাদের প্রদান করেছি। এবং তিনি বলেছেন যে আমাদের যা কর্তব্য রয়েছে, আমাদের যে অধিকার রয়েছে, সমস্ত আপনাদের দাবিগুলো আমরা জানাবো। এবং আমাদের সবথেকে যেটা মূলত মেন দাবি ছিল যেটা, যে সন্তু পানকে কর্তব্যরত অবস্থায় গ্রেপ্তার কেন করা হয়েছিল এবং সন্তু পান যে লাইভ চলছিল সে সময়তে, যে সময়তে গ্রেপ্তার করা হয়, তাকে এইভাবে কেন গ্রেপ্তার করা হলো এবং অবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে এবং সন্তু পানকে অবিলম্বে জামিন দিতে হবে, মুক্তি দিতে হবে। এছাড়াও আমাদের দাবি ছিল যে সংবাদ মাধ্যমের কাজে পুলিশ আমাদেরকে যে সমস্ত কাজে বাধা দেয় সে সমস্ত কাজে আগামী দিনে বাধা যেন কোনো মতে না দেওয়া যায় এবং সমস্ত রকমভাবে যেন সাহায্য করে পুলিশ প্রশাসন, এই দাবি ছিল। এছাড়াও দাবি ছিল আমাদের যে আমাদের মূলত সুতি, সামশেরগঞ্জ এবং ফারাক্কাতে আমরা একটি প্রেস কর্নার করে দিতে হবে আমাদেরকে। এবং আমাদের দীর্ঘদিন ধরে আমরা সংবাদ মাধ্যমের কর্মীরা বিভিন্ন জায়গাতে আমরা সংবাদ সংগ্রহ করতে যাই, আমাদের কোনো প্রেস কর্নার নেই। এই দাবি ছিল যে আমাদের একটা প্রেস কর্নার আমরা একটা দাবি করেছি। এছাড়াও সংবাদ মাধ্যমে পুলিশকে সব রকম সহযোগিতা করতে হবে। মূলত আমরা এই ডেপুটেশন প্রদান করেছি আমরা সুতি এবং সামশেরগঞ্জ এবং ফারাক্কার যে ঐক্যমঞ্চ রয়েছে, পাশাপাশি যে ADF press club রয়েছে, সেই ADF press ক্লাবের পক্ষ থেকে আমরা এই স্মারকলিপি প্রদান করেছি আমাদের ফরাক্কার SDPO-কে।
কি আশ্বাস দিলেন?
তিনি বলেছেন যে মূলত যে সমস্ত যে আমাদের দাবিগুলো ছিল সে দাবিগুলো তিনি আধিকারিক রয়েছে তাদেরকে তিনি পুরো বিষয়টা জানাবেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে আমাদের যে প্রেস কর্নারের যে দাবি করেছি আমরা, সেই প্রেস কর্নারের দাবিটা তিনি কিন্তু চেষ্টা করবেন আমাদের জন্য যথাযথভাবে যে যেন প্রেস কর্নার আমরা একটা করতে পারি এবং তিনি আমাদের প্রেস কর্নার করার পেছনে যতটুকু পারবেন তিনি সাহায্য করবেন, এই আশ্বাস তিনি দিয়েছেন।
আপনার নাম?
পলাশ সিংহ।